তো গাইস এখন কটা বাজে দেখো, রাত 1:27 বাজে, ঠিক আছে। তো আমি শুয়ে শুয়ে রিলস দেখছিলাম, তো ভাবলাম আমার এক্সকে ফোন করব। তো অন্য কলে ব্যস্ত থাকবে এটা আমি শিওর, ওর বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে। তো তোমাদেরকে আগে গুগল থেকে টাইমটা দেখিয়ে দিই, নাহলে তো তোমরা আবার বিশ্বাস করবে না। তো আমার গুগলে সার্চ করা আছে, তোমার এই ফোন থেকে দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখো কটা বাজে, 1:28 AM, ঠিক আছে। তো চলো ওকে ফোন করব। তো ফোনটা ধরে কি আগে দেখি, তো জিজ্ঞাসা করবো যে কার সাথে কথা বলছিলিস। তো ফোনটা ধরে কি দেখি আগে। তো নাম্বার আমি মেরে রেখেছি ওপরে। তো চলো ফোনটা করি।
The person you have called is speaking to someone else.
তো বললাম ও অন্য কলে ব্যস্ত থাকবে, এটা আমি sure.
You can wait or call again later.
তো দেখি ফোনটা ধরে কি আগে দেখি, আমি মিউট করে রেখেছি।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি অন্য।
তো গাইস দেখো ফোনটা তুলেছে, আমি মিউট করে রেখেছি। তো হ্যালো বলবো, জিজ্ঞাসা করবো ও কি বলে দেখবো। হ্যালো,
কি ব্যাপার, এতদিন পর ফোন করলি?
এমনি করলাম, এত রাতে কার সাথে কথা বলছিস তুই?
দাদার সাথে।
তো দেখো গাইস আমি মিউট করে রেখেছি, ঠিক আছে। তো ফোনটা কেটে দিই, মানে এত রাতে ও দাদার সাথে কথা বলছে, তো হাসি পাচ্ছে কি বলবো। তো 1টা 1:30 বাজে, কেউ কার দাদার সাথে কথা বলে। তো ও যদি ভিডিওটা দেখে তো ওকে বলতে চাই যে তুই একটা মিথ্যে কথা বলছিস বল, একটা লিমিটে বল, মানে 1:30টার সময় কে কার দাদার সাথে কথা বলে। মানে গাইস আমার কিছু বলার নেই, ঘুমাবো আমি।